হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো। চলে এসেছি আজকে একটা মিনি ভ্লগ নিয়ে। আজকে শিবরাত্রি, তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিনে কি কি করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। এবার তোমাদেরকে দেখাবো আমাদের নিজেদের মন্দিরটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে মন্দিরটা কেমন লাগছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের মন্দির। এই মন্দিরটা এখন সাজানো হচ্ছে, এখনও পুরোপুরিভাবে সাজানো হয়নি। তো সাজানো হয়ে গেলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে সাজানো হওয়ার পর মন্দিরটা কেমন লাগছে। পুচকিটাকে দেখো, যেই আমি ছাদে গেছি অমনি শুরু করে দিয়েছে আমার সাথে খেলা। মন্দিরটা ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার মন্দিরটাকে ভালো করে সাজানোর পালা। তো ততক্ষণে যাই, আগে প্রথমে বাজারটা করে আসি। আমি আর মা বেরিয়ে পড়েছি বাজার করতে। তো অনেক কিছু কেনাকাটি রয়েছে, ঠাকুরের জন্য ফল, মালা, ফুল। বাজারে গিয়েই প্রথমে বেল, শসা, পেয়ারা কিনে নিলাম। তারপরে আকন্দের মালা, ফুল এইগুলো সব কিনে নিলাম। আর নিয়ে নিয়েছিলাম কাঁঠালি কলা আর সিঙ্গাপুরি কলা, দু রকমের কলা। কালো আঙুর নিয়ে নিয়েছিলাম। আর মিতালি সুইটস থেকে মিষ্টি কিনে নিয়েছিলাম। বাজার করা হয়ে গেছিলো, তারপর আমি আর মা চলে এসেছি বাজার থেকে। তো চলো তোমাদেরকে এখন দেখাবো আমাদের মন্দিরটাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, মন্দিরটা পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও মন্দিরটা কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর সাজানো হয়েছে। আমার ভাই কাকারা মিলে সাজিয়েছে মন্দিরটা। এখন আমি স্নান করে রেডি হব, তো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। এই দেখো, এটা হচ্ছে আমার আজকে লুক। শাড়ি পরে তৈরি হয়ে গেছি। শাড়ি যদিও বা আমি পরতে পারি না, একটা কাকি এসে পরিয়ে দিয়ে গেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আজকে আমাকে কেমন লাগছে। এই দেখো, এটা হচ্ছে আমার পুরো ফুল লুক। তোমরা জানাবে কিন্তু অবশ্যই কেমন লাগছে। শাড়িটা আমার মায়ের, মা বলাতেই শাড়িটা পরেছিলাম। ঠাকুরমশাই চলে এসেছিলো, এবার পুজো হবে, তাই সবাই মিলে আমরা বসে পড়েছিলাম পুজো দেখতে। যজ্ঞ হচ্ছিল।
দিবেব চক্ষুরাতনং নিবেদমিদং বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি সূরয়।
এখানে কিন্তু সবার মতো লালিও সবার সাথে বসে পুজো দেখছিল খুব সুন্দরভাবে। এবার সবাই মিলে বসে অঞ্জলি দিচ্ছিলাম।
বরেণ্যং বরদম।
পুজো শেষ হয়ে গেছিলো, তারপরে যজ্ঞের ফোঁটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি আর ভাই কিছুক্ষণ একটু ভিডিও করছিলাম। এরপরে আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিলাম। তোমরা কারা কারা শিবরাত্রি করেছো তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এরপরে এসে মা সাবু মেখে দিয়েছিল, সাবু খেয়েছিলাম। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে আবার পরের একটি ভ্লগে।